আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদের মাঝে আরেকটি গাড়ি নিয়ে হাজির হলাম, স্বরাজ 855 FE। গাড়িটি মূলত 2023 সালের। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন বলুন, গিয়ার বক্স বলুন, ফুয়েল পাম্প বলুন, কোনো কিছু এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আমি সম্পূর্ণ গাড়িটি দেখাচ্ছি, আপনারা দেখুন ইঞ্জিন কন্ডিশনটি। গাড়িটি মাত্র 2150 ঘন্টা রানিং। গাড়িটি এখন পর্যন্ত দেখেন ব্রেক শোর একটা নাটও চেঞ্জ হয়নি বা খোলা ফিটিং করা হয়নি। গাড়িটির সঙ্গে আপনারা পাবেন 54 ব্লেডের অরিজিনাল কোম্পানি রুটার। গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশন বগুড়া জেলা, ধুনট থানা, গোসাইবাড়ি বাজার। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01729188886। গাড়িটির রিসেল প্রাইস 8,50,000 টাকা। আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর যোগাযোগ করবেন।